প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমি তোমাদের কাছে প্রশ্নবিচিত্রা দু হাজার পঁচিশের ক্লাস সিক্সের পরিবেশ ও বিজ্ঞানের মডেল সিক্সটিন, যেটা হচ্ছে পরিবেশ ও বিজ্ঞানের ফার্স্ট ইউনিট টেস্টের লাস্ট স্কুলের কোশ্চেনগুলো আলোচনা করব। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। কোশ্চেন আছে, কুইনাইন যে গাছের বর্জ্য পদার্থ সেটি হলো A pine, B rubber, C cinchona, D পাট। উত্তর হবে সি সিঙ্কোনা। দুয়ের দাগের গাছেরা খাবার তৈরির সময় পরিবেশে কোন গ্যাস ত্যাগ করে? A oxygen, B nitrogen, C carbon dioxide, D hydrogen. উত্তর হবে এ অক্সিজেন। তিনের দাগের একটি রাসায়নিক সারের নাম হলো A urea, B malathion, C carbaryl, D D D T. উত্তর হবে এ ইউরিয়া। চারের দাগে শুঁয়োপোকা থেকে প্রজাপতি হওয়া একটি এ মন্থর, বি দ্রুত, সি মনুষ্যসৃষ্ট, ডি উভমুখী ঘটনা। উত্তর হবে এ মন্থর। পাঁচের দাগে কোনটি পর্যাবৃত্ত ঘটনা নয়? এ ভূমিকম্প, বি গাছের পাতা ঝরে পড়া, সি পূর্ণিমা, ডি লিপিয়ার। উত্তর হবে এ ভূমিকম্প। ছয়ের দাগের ম্যাগনেসিয়ামকে আগুনে পোড়ালে ম্যাগনেসিয়াম ও বাতাসের অক্সিজেন বিক্রিয়া করে তৈরি করে A magnesium carbonate, B magnesium oxide, C magnesium chloride, D magnesium sulphate. উত্তর হবে বি ম্যাগনেসিয়াম অক্সাইড। সাতের দাগে এরিথ্রোমাইসিন ওষুধটি পাওয়া যায় এ উদ্ভিদ থেকে, বি প্রাণী থেকে, সি ব্যাকটেরিয়া থেকে, ডি ছত্রাক থেকে। উত্তর হবে সি ব্যাকটেরিয়া থেকে। আটের দাগে আর্জেন্টাম হলো A arsenic, B silver, C copper, D iron. উত্তর হবে বি সিলভার। নয়ের দাগে অধাতু কিন্তু তাপের সুপরিবাহী পদার্থের উদাহরণ হলো এ তামা, বি পারদ, সি লোহা, ডি গ্রাফাইট। উত্তর হবে ডি গ্রাফাইট। দুয়ের দাগে শূন্যস্থান পূরণ করো। বেরিলিয়ামের চিহ্ন ড্যাশ। উত্তর হবে বিই। দুয়ের দাগে বি মিথেনে হাইড্রোজেন পরমাণুর সংখ্যা ড্যাশ। উত্তর হবে ফোর। তিনের দাগে সুতোর চেয়েও সরু সরু অংশগুলি হলো ড্যাশ। উত্তর হবে তন্তু। সত্য বা মিথ্যা নির্ণয় করো। নিয়ন একটি নিষ্ক্রিয় গ্যাস, এটা হবে সত্য। দুয়ের দাগে ফসফিনের সংকেত পিএইচ ফোর। উত্তর হবে মিথ্যা। তিনের দাগে ইউরিয়া একটি রাসায়নিক কীটনাশক, উত্তর হবে মিথ্যা। নিচের প্রশ্নগুলি এক কথায় উত্তর দাও। দইয়ের মধ্যে থাকা অণুজীবটির নাম কি? উত্তর হবে ল্যাক্টোব্যাসিলাস। দুয়ের দাগে দুধ থেকে ছানা, এটা কী ধরনের পরিবর্তন? উত্তর হবে রাসায়নিক। তিনের দাগের মিথেনের সংকেত লেখো। উত্তর হবে সিএইচ ফোর। পাঁচের দাগের দেখো, এটা যেহেতু দু নম্বর কোশ্চেন তাই আমি তোমাদেরকে পাঁচের দাগের একের দাগের কোশ্চেনটা কী আছে দেখো না, হানিডিউ কি? এটা আছে রায় ও মার্টিনের সহায়িকায় পেজ নম্বর পঁচিশে। এই যে হানিডিউ কি, এটা এইটা পুরোটা লিখলেই হবে, তোমরা একবার মুখস্থ করে নেবে। দুয়ের দাগে রেল লাইনের জোড়ের মুখে ফাঁক রাখা নীল রঙের জোড়ের মুখে ফাঁক রাখা হয় কেন? তোমরা এটা আমি দুটো হচ্ছে তোমাদের বলে দেবো, যে একটা হচ্ছে যেমন টেক্সট বইয়ে যেটা পেজ নম্বর ছত্রিশের, আমি এর আগেও বলেছিলাম যে এখান থেকে এখান থেকে এতটা লিখলেই হবে পুরোটা, এখান থেকে পুরোটা লিখলেই হবে। আর রায় ও মার্টিনের রায় ও মার্টিনের সহায়িকার যে পেজ নম্বর ষাটে, পেজ নম্বর ষাট পৃষ্ঠায় এইখান থেকে এই এতটা পর্যন্ত মুখস্থ করলে হবে। তোমাদের যেটা সুবিধা মনে হবে তোমরা অবশ্যই মুখস্থ করে নেবে। তিনের দাগের আর তিনের দাগের কোশ্চেন আছে কেলাসন বলতে কী বোঝায়? তাহলে এটা আমি তোমাদেরকে দেখাবো রায় ও মার্টিনের সহায়িকায় পেজ নম্বর পঁচানব্বইয়ে এই যে কেলাসন বলতে কী বোঝো, এই এখান থেকে এতটা পর্যন্ত কেলাসন বলতে কী বোঝো এটা পড়লেই হবে। তারপরের কোশ্চেন আছে ধান খেতে অ্যাজোলা চাষ করা চাষ করলে সার দিতে হয় না কেন? এই যে পেজ নম্বর থার্টিনের এই যে ধান খেতে দেখো এখান থেকে এতটা পর্যন্ত লিখলেই হবে, তোমরা মুখস্থ করে নেব। পাঁচের দাগের আছে আবার দেখো ধাতু ও অধাতুর পার্থক্য লেখো। রায় ও মার্টিনের সহায়িকায় পেজ নম্বর নিরানব্বইয়ে যে ধাতু ও অধাতুর অনেকগুলো পার্থক্য আছে দেখো, মোট দশটা আছে, তার মধ্যে তোমরা যে কোনো চারটে মুখস্থ করলেই হবে। ছয়ের দাগের কোশ্চেন ছয়ের দাগের কোশ্চেন আছে যে মিশ্র পদার্থ কাকে বলে? রায় ও মার্টিনের সহায়িকায় পেজ নম্বর বিরাশি দেখো এই যে মিশ্র পদার্থ কাকে বলে, এখান থেকে এতটা লিখলেই হবে, তোমরা মুখস্থ করে নেবে দেখে। তারপরে কি কোশ্চেনটা আছে দেখো, পাউরুটির গায়ে ফুটো ফুটো থাকে কেন? রায় ও মার্টিনের সহায়িকায় পেজ নম্বর সাতাশ, এই যে দেখো এখানে আছে পাউরুটির গায়ে ফুটো থাকে কেন, এই কোশ্চেনটা তোমরা উত্তর এটা হবে, এটা তোমরা মুখস্থ করে নিবে। তোমাদের যদি আমার এই চ্যানেলটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। আমি এরপরে এতে ম্যাথের সমস্ত কিছু তোমাদের সঙ্গে ম্যাথের প্রতিটা চ্যাপ্টার সমস্ত কিছু আলোচনা করে দেখাবো।